আজ আমি করব চুনমাছের চচ্চড়ি। চলো দেখে নিই কেমন করে করব। মাছগুলো আমি এখানে ধুয়ে রেখেছি, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে মাখিয়ে রাখবো। মাখানো কমপ্লিট হয়ে গেছে। আমি আলুগুলো এখানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে দিতে হবে, তাহলে ভালো লাগবে। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো সর্ষের তেল দেব। খুব বেশি দেবো না, খুব অল্পও দেবো না, যেটুকু প্রয়োজন সেটুকু দেব। এবার মেখে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। সুন্দর করে মাখিয়ে নেব। মাখানো কমপ্লিট। এবার আমি দেব রসুন বাটা। রসুন বাটা দিলাম, শুকনো লঙ্কা বাটা দেব। এটা একটু ঝাল হলেই বেশি টেস্ট হবে, মানে বেশি ভালো লাগবে খেতে। ভালো করে আবার মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে, মাখানো কমপ্লিট। এবার আমি গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাস গ্যাসের আঁচটা ভীষণ আস্তে দিতে হবে, আর ঢেকে ঢেকে এটা করতে হবে, মানে ঢেকেই রাখতে হবে, বেশি নাড়াচাড়া করলে হবে না, সেদ্ধ হবে, সেদ্ধও হয়ে যাবে ভীষণ, মানে তবে দেখতে খারাপ হলেও খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। করে দেখবে, একটু ভিন্ন স্বাদের মাছের চচ্চড়ি তো করা যেতেই পারে, করে দেখবে ভীষণ ভালো লাগবে খেতে। খুব সাবধানে সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এরকম পুড়ে পুড়ে যাবে, একটু লেগে লেগে যাবে। বাড়িতে করে দেখবে ভীষণ ভালো লাগবে খেতে। আমার কিন্তু চচ্চড়ি তৈরি।